আস্তে আস্তে আয়। আহ ব্যবসায়ী ব্যবসা রে, আয়। আহ এইবার এটি পানিতে ভিজাই।
ভাই, এ আখ পানি ভিজে লাগবে কে? এটা তো আমার মাথায় আসতেছে না।
ওরে বেড়া, এই আখ যদি মনে কর এখন ওজন আছে কত, ধর বিশ কেজি, এই আখটা যদি পানিতে ভিজাই তাহলে মনে কর তিরিশ কেজি হয়ে যাবো। তাইলে মনে কর যে কয় কেজির দাম বেশি বিক্রি করতে পারলাম, বুঝছ না?
দশ কেজি।
এই এই যে এই দেখ, এখন পানিতে ভিজাই থই, মনে করো সকালবেলা আইয়া এটা লইয়ে যাবো, ভোরে ভোরে অন্ধকার থাকাকালীন আইয়া উড়াই নিয়ে সুন্দর করে ধুয়ে মুছে বেচা কিনা শুরু করবো। এই চল, এ দেখ তো লোকজন আসেনি কেউ। চল। আহ নূর, এইবার ব্যবসা হবে পুরা চাঙ্গা। পানিতে ভিজাইছি মনে কর কমপক্ষে দুই কেজি পানি তো বেশি আইবই। না বেচা কিনা করি নূর, ব্যবসা তো সেই চলতেছে। আরে বেটা, এমন ব্যবসা হলে তো আমরা লাখ লাখ টাকার মালিক হয়ে যাব।
আরে ঢাকা শহরে ফ্ল্যাট কিনবো আমরা।
হ্যাঁ, রস মামা বিশ টাকা দিতাছি, দাঁড়ান। এককাল তাজা রস ছিটকে ছিটকে পড়ে, দেখছেন? আহ দে নূর, রস দে। মামা খাইয়ে একসের মজা পাইবেন, কোনো বরফ নাই। কি মামা ভালো না? আহ আবার আয়েন মামা। আরে বেড়া, এমন বেচা কিনা করলে তো সেই লালে লাল। এ মামা কয় গ্লাস? দুই গ্লাস? আচ্ছা দিতাছি, দাঁড়ান। নূর, এইভাবে যদি পানিতে ভিজাই আখ বিক্রি করি, সন্ধ্যায় ভিজাইলাম, সকালবেলা নিয়ে এসে বিক্রি করলাম, কত টাকা লাভ বোঝোস?
অনেক টাকা ভাই।
এই ছেলে, তুমি যে রস বিক্রি করো ভেজাল রস, তোমার নামে থানায় কমপ্লেন আছে।
স্যার কি কর, আমি তো সৎভাবে ব্যবসা করি, কি এর কমপ্লেন?
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ আছে। আখ তুই পানির মাঝে রাখোস, পানির মাঝে রাখে ব্যাকটেরিয়া হয়। তোর না থানায় যখন সাইজ করবো তখন তুই বুঝবি।
না না স্যার, আপনাদের কাছে কেউ ভুল ইনফরমেশন দিছে, বিশ্বাস করেন স্যার, এই যে আমি কানে ধরিয়ে সত্য কথা কইতেছি।
এই বেটা চুপ, তোর নামে থানা মামলা, চল আমাদের সাথে।
স্যার একটা কাম করেন, আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে দিই, আমি অনেক টাকা কামাইছি, আপনারা আমার ছাড়িয়ে দেন স্যার।
স্যার আপনি শুধু খালি অর্ডার দেন, ওরে থানায় নিয়ে যাই।
আচ্ছা শোনেন, আপনি আগে এই রস চেক করেন, যদি এর ভিতরে কোনো ভেজাল পান তারপর ওর বিরুদ্ধে অ্যাকশন নেব, ঠিক আছে? আপনি চেক করেন।
ঠিক আছে স্যার। হায় হায়, সবকিছু আঠা আঠা, এগুলির কারণে তো মানুষের পেটের সমস্যা হয়। স্যার স্যার দেখলাম তো হান্ড্রেড পার্সেন্ট ভেজাল, আঠা আঠা, প্রতিটা প্রবলেম। ওরা রাতের বেলা আখগুলি ভিজিয়ে রাখে আর দিনের বেলা বিক্রি করে। এগুলি যদি মানুষ খায়, মানুষের পেটে হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হবে স্যার।
ওকে এখনই অ্যারেস্ট করেন, যান ওকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। ওকে অ্যারেস্ট করেন।
Sir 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 sir.
আখের রস মানব শরীরের জন্য অত্যন্ত ভালো। এতে রয়েছে ভিটামিন এবং মাল্টিমিনারেলস। কিন্তু আখ খাওয়ার আগে আখটা ধরে চেক করে নেবেন আখটা ভেজা কিনা। ভেজা থাকলে বুঝে নেবেন এটা পানিতে ভেজানো হয়েছে রস বাড়ানোর জন্য। আর ভেজানোর ফলে এতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং রোগবালাই হতে পারে আপনাদের শরীরে। তাই অবশ্যই আখটা দেখে নেবেন শুকনা আছে কিনা, শুকনা থাকলে খাবেন। তবে রাস্তার পাশে খেতে গেলে অবশ্যই দেখবেন ধুলাবালি লাগানো আছে কিনা, পয় পরিষ্কার আছে কিনা। আর যারা আখের ব্যবসা করেন তারা অবশ্যই হালালভাবে করেন, শুদ্ধভাবে মানুষকে ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করুন।